নমস্কার বন্ধুরা, ফুটন্ত জলে দিয়ে দিন কয়েকটা পটল আর বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয় যে পটল খেতে অপছন্দ করে সেও যদি একবার খায় বারবার কিন্তু খেতে চাইবে। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় 400 গ্রাম মতো পটল নিয়েছি। পটলের গায়ে পাতলা যে আঁশের মতো অংশটা থাকে ওটা দেখুন ছুরিতে করে ভালোভাবে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তো নানান রকমভাবেই পটল রান্না করে খেয়েছেন, তো আমার মতো করে অবশ্যই এইভাবে একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু একদম দারুণ লাগে। তো সমস্ত পটলের গা ভালোভাবে চেঁচে নিয়ে এবার দেখুন পটলের দুদিকটা এইভাবে একটু করে কেটে নিচ্ছি। সমস্ত পটলগুলো একই রকমভাবে করে নিয়ে দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এদিকে আমি কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা পটলগুলো একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো দিয়ে প্রথমে হাই ফ্লেমে ফুটতে দিলাম। তো একবার এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট মতো পটলগুলোকে সেদ্ধ করে নেব। তবে পটলগুলোকে কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ করার প্রয়োজন নেই। প্রায় 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর পটলগুলো এখন কিন্তু প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছে। সমস্ত পটলগুলো উঠিয়ে নিয়ে এবার পটলগুলোকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নেব। তো এগুলো এদিকে ঠান্ডা হতে থাকুক। এবার আমি এখানে নিয়েছি বেশ কয়েকটা রসুন। আর এই রান্নাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণেই লাগে। আর নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। আর আমি এখানে কিন্তু প্রায় একটা মিডিয়াম সাইজের রসুনের সমস্ত কোয়াই ছাড়িয়ে নিয়েছি। আর এই রান্নাতে ঝালটাও কিন্তু একটু বেশ বেশি হলেই ভালো লাগে। তো রসুন, কাঁচা লঙ্কা সব কিছুকে দেখুন আমি এইভাবে থেতো করে নিলাম। এবার এগুলোকে উঠিয়ে রাখছি। এবার পটলগুলোও কিন্তু এদিকে ঠান্ডা হয়ে গেছে। পটলগুলোকে এইভাবে ছুরিতে করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে পটলগুলোকে কিন্তু হাতের সাহায্যে হালকা করে মেখেও নিতে পারেন।
তো সমস্ত পটলগুলোই কেটে নিয়েছি। এবার পটলগুলো থেকে এইভাবে একটু চেপে চেপে জলটাকে বের করে নিয়ে তারপর একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকেও অনবরত নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটল। এবার পটলগুলো দিয়েও মিডিয়াম টু হাই ফ্লেমে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পটলগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে তারপর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখানে প্রায় হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ দিয়েছি। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো এটা এদিকে হতে থাকুক। এবার আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ কালো সর্ষে। সর্ষেটাকে জল দিয়ে শিলেতে করে বেটে নিচ্ছি। দেখুন, সর্ষেটাকে বেটে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার প্রায় 4 থেকে 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর পটলগুলো এখন কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলোকে এইভাবে দেখুন একটু খুন্তিতে করে চেপে চেপে মিশিয়ে দিচ্ছি। পটলগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে, একটু মাখো মাখো মতোও হবে, অথচ মুখেও পড়বে, খেতে বেশ ভালো লাগবে। আর এইরকম একটু বেশ কড়ার গায়ে লেগে লেগে যাবে, একটু পোড়া পোড়া মতো হবে। এবার এর মধ্যে যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সর্ষে বাটা আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট মতো রান্না করে নেব।
তো দেখুন, জাস্ট 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। আবারও একটু মিশিয়ে নিলাম। আর এই সময় আপনারা চাইলে কিছু কুচানো ধনেপাতা দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে ধনেপাতা ছাড়াও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তো দেখুন, রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে সার্ভ করুন। খেতে এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। গরম গরম এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আপনারাও এইভাবে অবশ্যই একবার ট্রাই করুন, আমি বলছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।